সম্মানিত প্রিয় সুধী, আমরা আজকে ইদারাতুল কোরআন মাদ্রাসার পক্ষ থেকে ফ্রি শরবত বিতরণ আয়োজন করেছি। প্রচণ্ড রোদ, রোদের তীব্রতা অনেক বেশি, ভয়াবহতা। এর ভিতরে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছি, আল্লাহ তাআলা যেন বৃষ্টির ফয়সালা করেন। সাথে সাথে যারা সারাদিন দিন মজুরি করে, রিক্সা চালায়, ভ্যান চালায়, কৃষক এবং ফুটপাতে ব্যবসা করে, তাদেরকে এক গ্লাস পানি দিয়ে আমরা সহযোগিতা করার চেষ্টা করতেছি ইদারাতুল কোরআন মাদ্রাসার পক্ষ থেকে। ছাত্র উস্তাদ এবং এলাকার যুব সমাজ, এলাকার বড় ভাইয়েরা সকলে আমাদেরকে সহযোগিতা করতেছেন। আমরা যেরকমভাবে আজকে এলাকার সর্বস্তরের মানুষ মিলেমিশে একসাথে হয়ে দিনমজুরদের এক গ্লাস পানির শরবতের ব্যবস্থা করতেছে, ঠিক অন্যান্য মাদ্রাসাগুলো যদি আমাদের মতো এগিয়ে আসে, তাহলে আশা করি ইনশাআল্লাহ সকলেই এক গ্লাস শরবত খেতে পারবে। এই প্রচণ্ড গরমের ভিতরে দেখা যাচ্ছে যে এক ভাই রিক্সা চালায়, ভ্যান চালায়, তারা এক গ্লাস শরবত খেতে হলে তাদেরকে বাড়িতে যেতে হবে, এক গ্লাস শরবত খাওয়ার মতো তাদের কোনো সুযোগ থাকে না। আমরা সকলেই মিলে যদি একটা কাজ করি, তাহলে কাজটা অনেক সহজ হয়ে যায়। এই জন্য সকলের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আপনারা আসুন, এই ভালো কাজে আমরা একত্রিত হয়ে সকলেই এই ভালো কাজ আরও সামনে অগ্রসর করতে পারি, সেই প্রত্যাশায় আজকে আমাদের এই আয়োজন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ।